Hi friends, welcome to my channel. এটা নিঃসন্দেহে আনন্দের যে সুপ্রীম কোর্টে DA মামলার একটা নির্দিষ্ট ডেট তো আমরা আগে শুনেইছিলাম যে চোদ্দোই মে দু হাজার পঁচিশ দুটোর সময় সুপ্রীম কোর্টে মোশন হিয়ারিংয়ের জন্য উঠবে। এটা কোনো নতুন খবর নয়। নতুন খবরটা হচ্ছে Cause List এবং জাস্টিস চেঞ্জ। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব এবং এর সুফল এবং কুফল নিয়ে আলোচনা করব। কেন বলছি কুফল, একটুক্ষণ পরে পুরো অ্যানালাইসিসটা শোনার পরে নিঃসন্দেহে আপনারা সব কিছু বুঝতে পারবেন। এবার এই যে Cause List পড়েছে চল্লিশ নম্বর, এই ডিয়ারনেস অ্যালায়েন্স মামলার সতেরো নম্বর, মানে সতেরো বারের মামলা। এর আগে আমরা জানি যে সতেরো বার তা কী হয়েছে, ভেস্তে গেছে, উঠি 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 করে উঠেনি, চিনি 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 তবু চিনিতে না পারি, অর্থাৎ এই উঠবো এই উঠবো করে হ্যাঁ মোশন হিয়ারিং কখনো তিন মিনিট, কখনো চার মিনিট, কখনো পাঁচ মিনিট হয়েছে, কখনো আবার সেটুকু সুযোগও হয়নি। এবং সবথেকে যন্ত্রণার বিষয় যেটা দু নম্বরে থেকেও মামলার পরিসমাপ্তি হয়নি বা মোশন হিয়ারিং হয়নি। অতীত ইতিহাসে সুপ্রিম কোর্টের ওয়েবসাইট ঘাঁটলে এরকম নজির খুব কম আছে, বা হয়তো আমার জানা খুব কম আছে। এখানে অনেকগুলো পয়েন্ট আছে। ধরুন অভিষেক মনু সিংভিজি, তিনি একজন সিনিয়র অ্যাডভোকেট, তিনি তার ক্লায়েন্টের হয়ে বলবেন, যার জন্য তিনি নিযুক্ত হয়েছেন তিনি তার হয়ে বলবেন, এটা স্বাভাবিক। তিনি যখন এসে বললেন যে আমার একটা এমার্জেন্সি পার্ট হার্ড মামলা আছে, আজকে আর সময় হবে না, যারা জাজ তিনারা মামলা শোনার জন্য রেডি আছেন। একজন সিনিয়র অ্যাডভোকেট এসে বললেন যে আমার শোনার সময় হবে না, তো সঙ্গে সঙ্গে জাজেরা বললেন আচ্ছা তোমার শোনার সময় হবে না, আচ্ছা ঠিক আছে তাহলে একটা ডেট বলো। এরকম সংবিধানে কোথায় লেখা আছে বোধ করি আমার জানা নেই। একজন সিনিয়র অ্যাডভোকেট তার সমস্যা হতে পারে, তাহলে আজকে উনি সমস্যা করেছেন, আগামীকাল করুণা ম্যাডাম তিনি বলবেন আমার সমস্যা আছে, তারপরের দিন আমাদের আছেন হরিশ, মানে কিছু কী বলবো হরিশ সালভে, তিনি বলতে পারেন আমার সমস্যা আছে, বিকাশবাবু বলতে পারেন আমার সমস্যা আছে, ইউনিটি ফোরামের সিনিয়র অ্যাডভোকেট, কনফেডারেশনের সিনিয়র অ্যাডভোকেট, সংগ্রামী যৌথ মঞ্চের সিনিয়র অ্যাডভোকেট, এনারা বলতে পারেন যে আমার এমার্জেন্সি মামলা আছে আমি শুনতে পারবো না। তাহলে একজন সিনিয়র অ্যাডভোকেটের জন্য জাস্টিস ত্রয় কী করে মামলাটাকে শুনলেন না? এই সহজ সরল ব্যাখ্যা একজন পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট হয়ে আমার মাথায় আসছে না, জানি না, কিন্তু তবুও আমার মাথা নত করে দাও হে প্রভু তোমার চরণতলে সুপ্রিম কোর্টের প্রতি এরকম মানসিকতা পোষণ আমরা করব। এখন সবচেয়ে হতাশার পয়েন্টটা কোনটা না, এর আগে ছিলেন জাস্টিস তিনজন, জাস্টিস বিক্রম নাথ, জাস্টিস Sanjay Karol, justice Sandeep Mehta, এই তিনজন জাস্টিস ছিলেন। কিন্তু নতুন যে কজ লিস্ট বেরিয়েছে চল্লিশ নম্বরে, দুটো বা দুটোর পর থেকে মোশান হিয়ারিং হওয়ার কথা, চল্লিশ নম্বরে কজ লিস্ট হয়েছে, সেখানে জাস্টিস তিনজন থেকে দুজনে নেমে আসছে, জাস্টিস সঞ্জয় কারোল, জাস্টিস মনোজ কুমার মিশ্রা বা জাস্টিস মনোজ মিশ্রা। মনে হতে পারে এতে হতাশার কি আছে। আমরা একটু পিছিয়ে যাই আসুন। এর আগে এরকম দুবার ঘটনা ঘটেছে, যেখানে আরজি করের মামলার সময় একবার, DA মামলার সময় দুবার, এবং আরও অতীত এরকম অসংখ্য মামলা আছে যেই মুহূর্তে জাস্টিস চেঞ্জ হয়ে নতুন জাস্টিস ইনক্লুশন হয়েছে, ইনক্লুডেড হয়েছে, তিনি প্রথমে এসে বলছেন যে ভাই আমার তো একটা জানা নেই, আমার তো সম্বন্ধে কোনো আইডিয়া নেই, আমার তো একটা স্টাডি করা নেই, আমাকে স্টাডি করতে হবে। বেশ, স্টাডি করা নেই, সঙ্গে সঙ্গে ওই ডেটটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে এরপরে আবার একটা ডেট দেওয়া হলো। এরকম অসংখ্যবার, একবার দুবার নয়, অসংখ্যবার হয়েছে। আরজিকরের ক্ষেত্রে হয়েছে, DA মামলার ক্ষেত্রে হয়েছে, এইটুকু আমি জানি। এবং আরও অসংখ্য মামলা খুঁজলে অবশ্যই লেন্স দিয়ে নয়, এমনি মানে খুঁজলে আমরা ভুরি ভুরি পাবো। তো এখানেই আমাদের আপত্তি, শিক্ষক হিসেবে আমি যখন ক্লাস টুয়েলভে পড়াতে যাবো কিংবা ইলেভেনে পড়াতে যাবো কিংবা টেনে বা নাইনে পড়াতে যাবো, আমাকে আগে হোমওয়ার্ক করতে হয়, আমাকে লেসন প্ল্যান বানাতে হয়, কী নিয়ে পড়াবো, আজকে কোন কোন অ্যাঙ্গেলে প্রশ্ন আসতে পারে, সেগুলোকে সমাধান করার পরে আমাকে ক্লাসে ঢুকতে হয়। তাহলে জাজের বা জাস্টিসগণ হোমওয়ার্ক করবেন না কেন? এই প্রশ্ন স্বাধীন নাগরিক হিসেবে আমার করার অধিকার আছে। একজন জাস্টিস তিনি যখন নিউলি ইনক্লুডেড, তিনি বলে দিলেন যে আমার একটা শোনার নেই, আমার একটা স্টাডি করতে হবে, আমার এখন কিছুদিন সময় লাগবে। তো এইটাই আশঙ্কা হচ্ছে আমাদের, যেহেতু জাস্টিস মনোজ মিশ্র নতুন ইনক্লুডেড হয়েছেন, নতুন বলবো না, এর আগে অনেকদিন আগে ডিএর সঙ্গে তিনি যুক্ত ছিলেন একবার বা দুবার, আমার ঠিক যতটুকু আমার যদি ব্রেন ফেল না করে, একবার বা দুবার এখানে ছিলেন, কিন্তু মাঝখানে অনেক গঙ্গা বয়ে গেছে। জাস্টিস ত্রয় ছিলেন, বিক্রম নাথ জাস্টিস, জাস্টিস সন্দীপ মেহতা দুবার তিনবার ছিলেন, তারপরে আবার মনোজ মিশ্রা এসেছেন জাস্টিস। এখন তিনি যদি এসে বলেন যে ভাই আমাকে একটা স্টাডি করতে হবে, আমি তো আগে ছিলাম না, তাহলে কিন্তু আমাদের কিছু করার নেই। তার মানে আমাদের আবারও আমরা <clears throat> এইটুকু ভেবে নিতেই পারি যে ডেট শুধু ডেট পাচ্ছি, কিন্তু ওই একই রকম চিনি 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 তবু চিনিতে না পারি, অর্থাৎ মামলাটা উঠবে কিন্তু শুনানি হবে না। কত রকম আশায় আমরা বুক পেতে আছি, আফটার নোটিশ, মিসলেনিয়াস ম্যাটার, মঙ্গলবার, শুক্রবার, বৃহস্পতিবার, কত রকমভাবে আশায় আমরা জগিয়েছিলাম, আশায় আমরা পেয়েছিলাম। কিন্তু এইবারে যে হঠাৎ করে জাস্টিস চেঞ্জ হয়ে যাবে, সেখানে কিন্তু আমরা খানিকটা মানে হতাশা আমাদের মধ্যে কাজ করছে।
তবে আশাবাদী আমরা, অপটিমিস্টিক ওয়েতে ভাববো, এর আগেও এরকম জাস্টিস চেঞ্জ হলেও মামলার শুনানি হয়েছে, পরিসমাপ্তি হয়েছে, মানে সেদিক থেকে আমরাও কিন্তু অবশ্যই আশাবাদী থাকব। কিন্তু সমস্যাটা হচ্ছে যে অভিষেক মনু সিংভিজি, senior advocate Abhishek Manu Singhvi sir, sir কেন বলছি না, উনি অনেকটাই সিনিয়র অ্যাডভোকেট এবং মানে প্রায় চল্লিশ বছরের উপরে উনি এই সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করছেন, যেটুকু আমি জানি, যদি ভুল হয় ক্ষমা প্রার্থী। তো উনি একাই রাজ্য সরকারকে জিতাচ্ছেন, একা, আমি বলবো একা। যে কথাটা আমি বারবার বলেছি, বিরোধী সিনিয়র অ্যাডভোকেটসরা ওনার কাছে শিশুর মতো আচরণ করছে। একটা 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 শিশুর সঙ্গে মানুষ যেভাবে আচরণ করে, তেমনি অভিষেক মনু সিংভিজি এই DA মামলার সঙ্গে যুক্ত আর সমস্ত সিনিয়র অ্যাডভোকেটের সঙ্গে শিশুর মতো আচরণ করছেন, খেলনার মতো আচরণ করছেন। যখন এই এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্নে তিনি বারবার আটকে দিচ্ছেন এবং বারবারই মামলাটা বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, জাস্টিসগণ কেন শুধু ওর কথা শুনছেন? এখানেই এই প্রশ্নটার উত্তর আমরা পাচ্ছি না। একজন সিনিয়র অ্যাডভোকেট তিনি নানা রকম মার প্যাচ খেলবেন, ফন্দি করবেন, তিনি ডিলে করবেন, তিনি ডিলেইং পলিসি করবেন, বা মানে কী বলবো সুইঙ্গিং পলিসি করবেন, এটা স্বাভাবিক, কারণ তিনি তার জন্যই বেতনভুক্ত। কিন্তু জাস্টিসগণ পুরোপুরি ওনার কথাকে শোনার, ও তুমি আপনি আপনার সময় নেই, আচ্ছা ঠিক আছে, তাহলে এই ডেটটাকে চেঞ্জ করে অন্য ডেট দিয়েছি, আবার একই রকম সময় লাগবে স্যার, এক্সটেন্সিভ হিয়ারিং অনেক সময় লাগবে, ও সময় লাগবে, ঠিক আছে তাহলে একটা ডেট করে দিচ্ছি। এই জাস্টিসগণ হুবহু কেন ওনার কথা শুনছেন, এই প্রশ্নটার উত্তর আমরা পাচ্ছি না। যাই হোক, আমরা অপটিমিস্টিক হতে ভাববো যে আগামী চোদ্দোই মে দু হাজার পঁচিশ একটা শুনানি হবে। আর যদি একবার শুনানি হয়, পশ্চিমবঙ্গ গভর্নমেন্ট এমপ্লয়ির জয় এক লক্ষ পার্সেন্ট আমরা নিশ্চিত, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ভালো থাকুন, have a good day, thanks.